আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। সামনে এত ফুল দেখে সকালবেলায় মনটা ভালো হয়ে গেল। এগুলো সবই হচ্ছে সিঙ্গেল পেটাল অপরাজিতা। অপরাজিতা ফুল কিভাবে বেশি হয় সেই ব্যাপারে আজকে একটু কথা বলবো। এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি অপরাজিতার উপরে। তো অপরাজিতার গাছ যত ছাঁটাই করবেন, এর কচি পাতা নিয়ে শাক রান্না করে খেতে পারেন, আর কচি ফল ফুলটাও খেতে পারেন। কচি ফল ফুল তরকারিতে খুব ভালো মানায়, শাকের সাথেও দেওয়া যায়। এইভাবে দেওয়ার পরে এবং গাছের পুরনো পাতা ছিঁড়ে নেয়ার কারণে, ছিঁড়ে নিয়ে আমি গাছের সার বানাই, ফেলে দেই না, এই জন্য এত বেশি ফুল ফুটেছে। প্রতিদিন এতগুলো ফুল ফুটে। আমি আজকে দেখাচ্ছি, আমার অনেক গাছ আছে, সব গাছেই ফুল ফুটে। এত ফুল যে খালি চোখে দেখলে বোঝা যাবে যে ভিতরেও অনেক ফুল আছে, ভিতরে ভিতরে। আর প্রচুর ফুল ফুটেছে। দেখতে পাচ্ছেন গাছগুলো খাটো আকৃতির অবস্থায় আছে। সাদা সাদা গাছ এখানে অনেকগুলো বেশি, চারটা সাদা গাছ আছে এই জায়গায়, প্রচুর ফুল। এখন বাংলাদেশে বসন্তকাল, মার্চ মাসের মাঝামাঝি সময়, দুই হাজার পঁচিশ সাল। আপনারা অপরাজিতার গাছের কচি পাতা ছিঁড়ে নেবেন, কচি ফল ছিঁড়ে নেবেন এবং ফুল, প্রতিদিনের ফুল ছিঁড়ে নেবেন। তখন এই গাছগুলো আরও বেশি হবে, আরও বেশি আগা হবে এবং যত নতুন আগা হবে, নতুন ডাল ছাড়বে, নতুন লতা হবে, তত বেশি ফুল ফুটবে। এটা হালকা বেগুনি অপরাজিতা, তারপরে আছে এখানে নীল অপরাজিতা। তো এইগুলো আপনারা এখনই সময়, যেমন এই যে বড় হয়ে গেছে আগা, এই আগাগুলো নিয়ে নেবেন আর অপ্রয়োজনীয় পাতা ডাল ছেঁটে দিবেন। এখানে আছে একটু হলুদ রঙের পাতা, এই হলুদ পাতাটা হচ্ছে পুরনো পাতা, এই পুরনো পাতাটা ছিঁড়ে নেবেন। আমি ছেঁটে দিয়েছিলাম এর আগে, তো এই জন্য এত সুন্দর হয়েছে।
তাহলে আপনারা এখনই সময় দ্রুত অপরাজিতা গাছে পুরনো পাতা এবং কিছু অপ্রয়োজনীয় ডালপালা ছেঁটে নিন আর আগাগুলো ছেঁটে নিয়ে এবং কচি ফল ফুল খেতে থাকুন, দেখবেন এরকমই ফুল ফুটবে। এখন হয়তো একটু একটু করে দেখা যাচ্ছে ছবিতে, এই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু খালি খালি চোখে দেখলে বোঝা যাচ্ছে যে অনেক সুন্দর ফুল। আপনারা ভালো থাকুন, ফুলের সাথে থাকুন, মন ও শরীর ভালো রাখুন।